যুদ্ধ হবে, লড়াই হবে ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, জিহাদ জিহাদ, গোলামি না আজাদি, আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ইসরায়েল না ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
বসো ইনশাআল্লাহ, হিম্মত করো নওজোয়ান, আল্লাহর বান্দাদেরকে ফেরাইতে হবে, সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিতে।
আর জেনারেল শিক্ষিত হন, অথবা বাজারের শ্রমিক হন, ব্যবসায়ী হন, কুলি হন, দিন মজুর হন, রিক্সাওয়ালা হন আর ঠেলাওয়ালা হন, এবং আপনার অক্ষর জ্ঞান থাকুক না থাকুক, আপনি বাংলা লিখতে পারেন না, নাম দস্তখত করতে পারেন না, কিন্তু আপনি তো মুসলমান, আপনার তো কথা বলার একটা শক্তি আল্লাহ তাআলা দিছেন, আপনাকে তো জবান আল্লাহ দিছেন। আল্লাহ হাসরের ময়দানে কোরআন শরীফে আছে, আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে কোরআনে বলছে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলবেন, বলছেন বান্দা বলো না, আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? আমি কি তোমাকে একটা জিহ্বা দেই নাই? আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? প্রিয় বন্ধু আমার, বাপ আমার, কিশোর নওজোয়ান ভাই আমার, তো আল্লাহ তাআলা যদি বলে বান্দা আমার দেওয়া জবানে আমার দিকে ডাকলা না কেন? যে জবানে আমি কথা বলার যোগ্যতা দিছিলাম সেই জবান দিয়ে আমার কালেমার ফেরি, আমার কালেমার আহ্বান আমার বান্দাদের কাছে পৌঁছালে না কেন? কেন পৌঁছাইলে না? কি হবে তখন জবাব? আপনি কি বলবেন? কি কারণ দেখাবেন? কি কারণ দেখাবেন? মানুষের প্রতি সহমর্মিতা, স্বজাতির প্রতি কোরআন কারীমে আছে এটা। এক পিঁপড়া তার পিঁপড়াদের প্রতি তার যে মমত্ববোধ, মায়া, দরদ, এক পিঁপড়া রব্বে করিম এতটা পছন্দ করছে, ওই পিঁপড়ার নামে গোটা সূরা নাজিল করে ওই পিঁপড়ার স্বজাতির প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছে। এক পিঁপড়া সুলাইমান আলাইহিস সালামের বাহিনীকে দেখে সে তার স্বজাতি পিঁপড়াদেরকে ডেকে বলছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিঁপড়ারা সব জলদি জলদি গর্তে ঢোকো। সুলাইমান তার বাহিনী নিয়ে আসতেছে। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান তার দলবল নিয়ে এখান দিয়ে যাওয়ার সময় হয়তো তারা অজান্তে অজ্ঞাতে তারা দেখবেও না, তো পিচ্ছি পিচ্ছি পিঁপড়া তোমরা, তা তারা হয়তো তোমাদেরকে পিষে ফেলবে, অতএব তার বাহিনী এখানে আসবার আগে আগে তোমরা গর্তে ঢুকে পড়ো। প্রিয় বন্ধু, এক পিঁপড়া এতটা সুন্দর কথা বলার কারণে, স্বজাতির প্রতি এই মমত্ববোধের কারণে রব্বে করিম ওই সূরার নামই রাখছেন সূরা নামাল, পিঁপড়া। সূরাটার নামই পিঁপড়া, এবং পিঁপড়ার এই আচরণ উল্লেখ করেছেন। এবং সুলাইমান আলাইহিস সালামের মতো নবী, এত বড় আজিম শান নবী, পিঁপড়ার বক্তব্য, পিঁপড়ার বলার ঢং শুনে মুচকি হাসি দিছেন। ফাতাবাসসামা যাহিকান, উনি হাসি দিছেন যে কি অসাধারণ বক্তব্য এক পিঁপড়া পেশ করল, কি ফিকির পিঁপড়া। আমার দোস্ত, আমার বন্ধু হযরত মাওলানা মুফতি জুবায়ের সাহেব বললেন আপনাদের কাছে, আমি গত বছর দিনাজপুরে আগস্ট মাসে, গত চব্বিশ সাল যখন ফ্যাসিস্ট বিদায় নিছে, জালেম যখন পলাইছে, এই ওই টাইমে আমি আপনাদের দিনাজপুরেই ছিলাম। তখন আমি চিল্লার সফরে ছিলাম পাঁচই আগস্টের আগে পরে। তখন আমি আমার গাড়ি সহ এক চিল্লা সময় দিছিলাম, আমার গাড়িও চিল্লা দিছে, আমার ড্রাইভারও চিল্লা দিছে। এই ব্যক্তিগত এই গাড়িটা দিয়া পুরাটা দিনাজপুরের প্রতিটা উপজেলায় আমি আলহামদুলিল্লাহ দৌড়াইছিলাম। তখন ঘুরে ঘুরে দেখছি। এবং আমাদের এই প্রিয় ভাই মুফতি জুবায়ের সাহেবের দুইবার আমার নুসরতে আমার তাবলীগের জামাতে আসছিল, এবং ওনার সাথে যারা দিনাজপুরে কাজ করে দাওয়াতর এই কালেমার দাওয়াত এবং মুসলিমদের দাওয়াতের কাজ যারা করে, তারা খুব সময় দিছিল আমাদের সাথে। আমিও তাদের কাছে ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন খ্রিস্টানদের, মিশনারিদের চার্চের, একেবারে পার্বতীপুর গেছি, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ, একদম সেই উইলিয়াম কেরি ওর যেই গির্জা, এই গির্জারও আরো ভিতরে আপনার সে সতেরোশো ছিয়ানব্বই সাল, তার মানে প্রায় দুইশো পঁচিশ বছর, আজ থেকে দুইশত পঁচিশ বছর আগে রাস্তাঘাট তো সব একদম পিচ ডালা ছিল, ঠিক না? কথা কয় না। মাটির রাস্তা আইব কোত্থেকে? মাটির রাস্তা আসবে কোত্থেকে? ওইখানের মানুষ বলছে নৌকাতে করে কলকাতা থেকে উইলিয়াম কেরি সে এই আপনাদের এই দিনাজপুরে সেতাবগঞ্জ, বোচাগঞ্জ যেটারে কয়, ওইখানে এসে খ্রিস্ট ধর্ম প্রচার করছে তার অনুসারীরা। আজ থেকে দুইশো পঁচিশ বছর আগে আজ দুইশো পঁচিশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে আইসাও আমরা আপনাদেরকে বুঝাইতে পারলাম না যে আপনাদের ঘরে ঘরে, দেশ মহল্লায় মহল্লায়, আপনাদের ইউনিয়ন ইউনিয়ন, উপজেলায় উপজেলায়, আপনাদের পুরা বিভাগের রন্ধ্রে রন্ধ্রে মাকড়সার জালের মতো এই বেঈমানরা, এই কাফেররা শুধু ইউরোপ থেকে আইসা এখানে আমার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে, যেখানে এখনো লক্ষ লক্ষ দাড়ি টুপিওয়ালা মুসলমান বেঁচে আছে, যেখানে এখনো এত মসজিদ মাদ্রাসা আছে, এই মুসলমান, এই এলাকার ইমানদার, তোমাদেরকে আল্লাহর কাছে খোদার কসম জবাবদিহি করতে হবে। মনে রাখো, জবাবদিহি করতে হবে। জিন্দিগি মানে হুদা ভাত খাওন, জীবন মানে শুধু বন বিড়ি খাওয়া, জীবন মানে শুধু বাজার সদাই খাওয়া আর বিকালবেলা গল্প করা, আড্ডা দেওয়া, এরই নাম মুসলমান। সাত বছর মসজিদের ইমামতি করে কোন মুসলমান কেমনে খ্রিস্টান হয়? আমি তো ওই লোকটার আজকে দেখছি, আমিও গেছি সকালবেলা জুবায়ের ভাইয়ের সাথে। এই কথা শুনবার পর আপনাদের চারদিকে একজন ব্যক্তি যদি সে তিরিশ হাজার মুসলমানকে এবং হিন্দু মিলে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করতে পারে, কিভাবে সম্ভব এটা? আপনাদের ল্যাম্প হসপিটালে আমি নিজে জিজ্ঞাসা করছি ওই লোকের, ওই লোক বলছে আমি মুসলমান থেকে ধর্মান্তরিত খ্রিস্টান। আমিও তো শুনছি এ কথা, আমি তো গেছি এই ল্যাম্প হসপিটালে। ওটা হসপিটাল, ভালো কথা, এখানে চিকিৎসা হবে, ওখানে খ্রিস্ট ধর্মের বই বিতরণ হবে কেন? ওইখানে যেখানে রিসিপশন, আপনি এখন গিয়ে দেখেন, এখন গিয়ে দেখে আসেন, যেখানে রুগীরা বসে সবাই, ওইটার সাথেই একটা বড় রুমের মধ্যে রিডিং রুম, ওইটার মধ্যে সবগুলো বই খ্রিস্ট ধর্মের বই। এখানে রুগীর সাথে খ্রিস্ট ধর্মের বইয়ের কি সম্পর্ক? কারণটা কি বলেন? মরে যাবেন, অমুকে বাধা দিবে, তমুকে বাধা দিবে, কেউ বাধা না দিলে আপনার মরতেন না। কথা বলেন না কেন? আপনার আমার মরণ নাই তো? কথা বলেন। আগামী দুশো বছরে আপনারা